আমরা প্রাথমিকভাবে ৬টি কমিশন গঠন করার সিদ্ধান্ত নিয়েছি।
সংবিধানসহ রাষ্ট্রের প্রাতিষ্ঠানিক কাঠামো সংস্কার করতে চায় অন্তর্বর্তীকালীন সরকার। সে লক্ষ্যে ১১ সেপ্টেম্বর প্রধান উপদেষ্টা ৬টি কমিশন ও এর প্রধানের নাম ঘোষণা করলেও গেজেট প্রকাশ করেছে বৃহস্পতিবার। এদিন ৫টি কমিশনের গেজেট প্রকাশ করে মন্ত্রিপরিষদ বিভাগ। উপদেষ্টা পরিষদের সাপ্তাহিক বৈঠকে কমিশনগুলো চূড়ান্ত হয় বলে জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
আর একটা কমিশনের দুই একজনের নাম একটু বাকি আছে, এটাও আমরা আশা করছি 1-2 দিনের মধ্যে এটা ফাইনালাইজ হবে।
কমিশন কাজ শুরুর আগে রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ করবে সরকার। শুরুতে শনিবার দুপুরে বিএনপিকে সংলাপে আমন্ত্রণ জানানো হয়েছে।
পলিটিক্যাল পার্টিগুলোর সাথে আলাপটা শুরু হচ্ছে শনিবার 2:30টার সময়। প্রথম দিন বিএনপি থাকবে, এটুকু আমি বলতে পারি। এরপরে তো আরও বাংলাদেশের প্রধান কিছু পার্টিগুলো থাকবে।
বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে পানি সরবরাহ ও পয়ঃনিষ্কাশন কর্তৃপক্ষ অধ্যাদেশ ২০২৪-এর খসড়ার নীতিগত ও চূড়ান্ত অনুমোদন, মালদ্বীপ ও কাতারের সাথে বন্দি বিনিময় চুক্তি এবং রপ্তানি নীতি ২০২৪ থেকে ২০২৭-এর খসড়ার অনুমোদন দেয়া হয়। তারেক শিকদার, বৈশাখী সংবাদ, ঢাকা।